কত লাগছে বাবা?
স্টিক আলু
সাড়ে আটশো।
সাড়ে আটশো। এখন বেশ ভালো না, এরকম হলে আপনাদেরও কিছু থাকবে। এই কপিটা কি দশ টাকা পাইকারি হলে কিছু থাকতো?
না না না, দশ টাকা থাকলে দশ টাকা বিক্রি করে কিছু থাকে?
কিছু থাকে না, খরচের টাকাই উঠবে না।
খরচের টাকাই উঠবে না যে খরচ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে যে হাটে আলু বিক্রি করতে যাচ্ছি, এই যে দেখেন আলু, পাঁচ মণ আলু আছে আজকে। ওই পত্নীতলা হাটে যাচ্ছি। তো আজকে কেমন দাম পাই, কত করে বিক্রি করি, এটা আপনাদেরকে জানাবো। এখন হাটেই যাব, তো চলেন হাটে গিয়ে কথা হবে। তো আমি আলু এই যে দিয়ে দিলাম নয়শো করে। তো হাটের পরিস্থিতি এমন ভয়াবহ অবস্থা, ভিতরে আপনার শুধু আলু আর আলু, ছোট্ট একটু হাট, এত পরিমাণে আলুর আমদানি। তো আমার থেকে এই যে আলু নিছিল এর আগে যে চাচা, উনি আবার বলল যে আলু তোমারগুলোই আমি নেই, নয়শো করে দিব। ওখানে নয়শো বিশ করে মানুষ কারো বলতেছে, কারো নয়শো বলতেছে। তো আমি আর ওইটা লেটই করিনি, নয়শো করে দিয়ে দিছি। কারণ যে পরিমাণে আলুর আমদানি, হয়তোবা বসে থাকলে হয়তো আরও বিশ তিরিশ টাকা হয়তো বা যদিও পেতাম, এটা আমার জন্য রিস্ক হয়ে যায়, কারণ আলু প্রচুর আমদানি ভিতরে। আমি আপনাদেরকে দেখাবো, এই যে এগুলো স্টিক, ওখানে প্রচুর আলুর আমদানি। তবে আমার আলুর আজকে একটু ওই ছাল বেশি কাটছে, ছাল বলতে যে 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 আপনার চামড়া উঠে গেছে, কারণ একটু বেশি ইয়ে করা হয়েছে। তো যাই হোক, নয়শো করে দিয়ে দিছি, আমি আর ইয়ে করিনি। বিশ তিরিশ টাকাও যদি পেতাম সেটা আমার জন্য রিস্ক হয়ে যেত।
কত লাগছে বাবা?
ছয় ছয়চল্লিশশো আশি।
ছয়চল্লিশশো। এটা কোনো দিনই।
তো এইখানে দেখেন এগুলো সম্পূর্ণ আলু, ব্যাপক আলুর আমদানি। তো আমি হুট করে এসেই কিন্তু নয়শো করে দিয়ে দিচ্ছি, আমার চেনা মানুষ ওনাকে দিয়ে দিচ্ছি। হয়তোবা এখন হয়তোবা অনেকেই নয়শো বিশ তিরিশ বা সাড়ে নয়শো চাচ্ছে। তো আপনাদেরকে একটু বাজারটা জানাবো, আসেন আপনাদেরকে একটু জানাই। ক্যারেজ আলু এবং গুটি আলু সব আলুরই দাম জানাবো। এ পাশে এত ভিড়, আসলে যাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। এই যে গুটি, এটা কি, এটা ইয়ে মনে হয় কাকা, এটা ইয়ে নাকি ওই বটপাকড়ি নাকি? তাহলে এটা কত বলছে? এগারোশো। আপনি কত নেবেন? বারো। এটা নতুন জাতের একটা আলু, এই কিছুটা বটপাকড়ির মতো, কালারটা সুন্দর আছে। বারোশো নিবে।
কাকা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা চোদ্দশো বা।
চোদ্দশো।
হ্যাঁ,
আর কি দাম বললো?
দাম না এক একজনে এক এক রকম বলছে, যাই যেটা বলছে, হাজার এগারোশো আটশো সাড়ে আটশো, যার মনে ধরছে যেটা।
আচ্ছা বুঝতে পারছি। তবে বাজার একটু কমছে মনে হয় না?
হ্যাঁ, অন্য দিনের চেয়ে এরকম আজকে আজকে কম।
একটু কমছে, আজকেই কম। এই যে গুটি আলুগুলা। কাকা আপনারটা
আলু ভাই এগারোশো কত? এগারোশো
এগারোশো। আপনি কত নিবেন?
বারোশো হলে দিয়ে দেবো।
বারোশো হলে দিবেন। এটা কি জাতের আলু কাকা?
এটা কুকড়ি বিট।
খুব এইরকম একটা আলু।
এই আলু আর এই আলু একই।
ও
ওটা তেল পাপড়ি, নালটি একটা পাওয়া যায় তেল পাপড়ি, তারপরে ওটা মানে ওমানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোমানা ফাটা বাগরি,
হ্যাঁ, এটা হলো কুকড়া বিট, এটা কুকড়া বিট, ওটা এটা একই, এটা একই।
ও পোকরা ফিট, ওই যে ওই যে ওটাও একই না? বুঝতে পারছি। এটা ধুলে এরকম হবে। এটা এটা ধুই নাই আর এটা ধোয়া হয়েছে।
ধুইনি আমি, ওই কালকে ছিলাম মাথা।
এই যে চ্যাংড়া যাবে, এই যে চ্যাংড়া।
স্টিক আলুটা বিক্রি ইয়ে ক্যারেজ আলুটা বিক্রি হয়ে গেল। আপনাদেরকে একটু দাম জানাবো।
আরে দ্বিতীয় বিশ ধানের মধ্যে পান থাকে না, ধানে পান
এই যে সিম বিক্রি হচ্ছে।
দেখা যায়, দেখা যায়।
কত বললো কাকা উনি? পঞ্চাশ। আপনি কত নিবেন?
সত্তর
সত্তর। চিকন সিম, বীজের সিম।
বিশালা
এই যে এটা সত্তর মানে আঠাশশো টাকা মন, আর দুই হাজার টাকা মন বলে চলে গেল। এই যে এই যে এই যে এই যে স্টিক আলু, স্টিক আলু কত বলছে ভাইজান? স্টিক আলু
সাড়ে আটশো,
সাড়ে আটশো। আপনি কত চাচ্ছেন?
নয়শো
নয়শো। মানে নয়শো হলে বিক্রি করবেন, সাড়ে আটশো। আজকে তুলছেন না এর আগে বিক্রি করছেন?
না, আজকেই তোলা।
আজকেই তোলা, এর আগে বিক্রি করেন নাই। তবে এর আগে একটু বাজার বেশি ছিল, আজকে একটু কমছে। এই যে স্টিক এটা সাড়ে আটশো। টিপিএস চাচা কি দাম বলে চলে গেল?
নয়শো কত?
নয়শো। আপনার টিপিএস নয়শো। আপনি কত চাচ্ছেন?
হাজার।
হাজার, এক হাজার, এক হাজার টাকা। মানে এই আলুগুলো দেখতে আবার অনেক সুন্দর। এই যে দেখেন, এগুলো এক হাজার টাকা চাওয়া হচ্ছে আর নয়শো করে বলতেছে, মানে নয়শোর উপর কেউ এখনো ওঠে নাই। তো এই আলুগুলো বেশি ছোট আছে না চাচা? আর একটু বড় হতো, আরো বড় হতো। যে দেখেন এগুলা হচ্ছে নয়শো করে বলতেছে। এই যে আমি বললাম না যে আলু বড় আলুর আসলে ইয়ে কম। এই যে বেগুনের দাম বেশি, কিন্তু বেগুনের বাজার এখন অনেক। আসেন আপনাদেরকে সবকিছু কপিগুলো জানাই কত করে হচ্ছে। কাকা কত করে হচ্ছে এগুলা? বিশ টাকা। বিশ টাকা সুন্দর কপি, আহ বিশ টাকা করে হচ্ছে এই কপিগুলো, বাঁধাকপি।
আচ্ছা আছে
সেভেন্টি নাকি কাকা এগুলা?
হুম
সেভেন্টি কপি কিন্তু খেতে মজা, বেশি ভালো স্বাদের কপি। এই যে এগুলা বিশ টাকা করে পাইকারি হচ্ছে। আসেন আপনাদেরকে অন্যান্য যে সবজির আইটেমগুলো আছে এগুলোর দাম জানাবো। এখানে প্রতি বৃহস্পতিবার এবং রবিবার হাট বসে। এই তো ভালো আছি। আপনার তো কপিতে মনে হয় বাম্পার দিলেন,
পঁয়ত্রিশশো দিলাম ভাই,
খুব ভালো করছেন। এর আগে যারা বিক্রি করছে তারা একেবারে মনে করেন যে মরে গেছে, এখন তো খুব ভালো দাম আছে।
মালিক দিছে আছে একটু
না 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 না, ভালো, খুব ভালো হয়েছে। যে এগুলো পঁয়ত্রিশ করে পাইকারি হয়েছে। এর আগে এই কপিগুলো দশ বারো তেরো চোদ্দো টাকা এরকম পাইকারি হচ্ছিল, এখন বেশ ভালো। না এরকম হলে আপনাদেরও কিছু থাকবে। এই কপিটা কি দশ টাকা পাইকারি হলে কিছু থাকতো?
না না না, দশ টাকা থাকলে দশ টাকা বিক্রি করে কিছু থাকে? কিছুই থাকে
কিছু থাকে না, খরচের টাকাই উঠবে না।
খরচের টাকাই উঠবে না, যে খরচ ঠান্ডার মধ্যে এমনি কষ্ট করে কাটে নিয়ে আসা।
হ্যাঁ, কতগুলো আনছিলেন আজকে?
আমি নিয়ে আসলাম একশো নয় পিস।
একশো নয় পিস। এই যেগুলো পঁয়ত্রিশ করে, আপনারা কত করে কিনছেন জানাবেন। সাইজ ভালো আছে। সাতাত্তর নাকি?
হ্যাঁ, সাতশো সাতাত্তর।
সাতাত্তর, সাতাত্তর কপি খেতে ভালো, কপি দেখেই বোঝা যাচ্ছে। সাতশো সাতাত্তর, সাদা ভালো।
কপি খাতে ভালো, স্বাদও ভালো।
হ্যাঁ সাতাত্তর ভালো। কতগুলো রোপণ করছেন?
আমার লাগানো আছে পঁয়ত্রিশশো গাছ, তার মধ্যে ষোলোশো হয়েছে।
পঁয়ত্রিশশো, ষোলোশো বিক্রি হয়েছে।
ষোলোশো গাছ কপি হয়েছে, আর ওগুলা নমলা, ওটা ফাল্গুন মাসে।
ও মা, ও ওগুলা পরে। ও, আশা করা যায় ওটা তো দাম পাবেন, ওটা তো দাম পাবেন আশা করা যায়।
ওটা কি হবে কপাল।
এবার কপি মানুষ কমই রোপণ করছে।
একটু ভিডিও করেন।
এটা কি নিলেন?
এটা পাতাকপি। না, আমি বিক্রেতা।
ও আপনি আনছেন?
জি।
দাম কেমন বলতেছে?
দাম বিশ টাকা করে পাইকারি দিলাম।
দিচ্ছেন? এই ভ্যান নাকি আপনার?
এইটা এইটাই ভাই, এই একশো ষাট পিস।
কতগুলো আনছিলেন? একশো ষাট, বিশ করে দিচ্ছেন।
জি, বিশ করে দিলাম।
তাহলে দাম মনে হয় ভালোই আছে এবার,
আগে চাইতে একটু বাজার বাড়তি, একটু বাড়তি।
একটু বাড়তি। আচ্ছা, এরকম হলে মনে হয় ভালোই হতো।
হ্যাঁ, এরকম দাম পালে লাভবান হওয়া যেতে পারে।
কতগুলো রোপণ করছেন?
জি, রোপণ ছয় হাজার পিস।
রোপণ কতগুলো করছেন? ছয় হাজার। এটা এটা ওজন কেমন হবে?
এটা ওজন সর্বোচ্চ সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। হ্যাঁ, সাড়ে তিন কেজি কপি বিশ টাকা বেশি, খুব একটা বেশি না,
না, খুব একটা বেশি না, আলুর চাইতে বর্তমান কমই আছে।
কমই আছে। তবে মোটামুটি দাম ভালোই আছে না?
হ্যাঁ, মোটামুটি কম।
সব বিক্রি হয়ে গেছে।
জি, সব বিক্রি হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো ভাই। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম।
আজকে কি কি আইটেম আছে ভাই?
ভাই গাজর আছে, টমেটো আছে, চিকন সিম আছে।
এই যে টমেটো, এটা কত করে?
এটা পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা। এটা তো কমই আছে, ভালো টমেটো।
হ্যাঁ ভাই কম, এই যে এটা চল্লিশ টাকা।
ওটা চল্লিশ, ওটা ছোটোটা।
গাজর বেচছি পঁচিশ টাকা কেজি, সিম পঞ্চাশ, বাকি মাল আসতেছে চিকন সিম।
গাজর পঁচিশ, সিম পঞ্চাশ। এটা তো বীজের সিম, এখনো মাল আসে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহলে আগে আসছি একটু। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। তো দর্শক, এই যে এটা হচ্ছে পঞ্চাশ করে এই বড় টমেটো, আর ওই যে সাইডে ওটা ছোট টমেটো, ওটা হচ্ছে চল্লিশ করে, আর গাজর হচ্ছে পঁচিশ করে। চাচা এই তো ভালো আছেন?
তারপরে ভালোই আছে
আপনার তো মালই আসেনি।
মাল তো।